হনো হজরত আলী ভাই, বরগুনা পৌরসভার মধ্যে দশ করা জায়গা রাখছে, তাই দলিল হরতেই খাইয়ে দেয়। হাতে হাতে তেমন একটা টাকা পয়সা নাই, তা সপ্তাহের মধ্যে টাকা আই যাইবে। এই দলিলটা করতে পারলে হেই এরপর টার্গেট করছি তালতলি উপজেলার পাশে জমাদ্দারে গো লগ দিয়া কতটুকু জায়গা রাখবো, এইটু যদি রাখতে পারি এরপর ভাই আমার কোনো টার্গেট নেই, টার্গেট ফুল করে এলাম হলি।
না আজম ভাই, ওই আনতে জমি জমায় আপডেট পারি নাই। বাড়ি চারতলা একটা বিল্ডিং লইলাম, তা চারতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট হয়ে গেছে।
হেই
এর মধ্যে আবার পুয়ায় ফোন দিয়েছে যে আব্বু মুই বাড়ি আম না, কারণ তোমার বাথরুম এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, যে বাথরুমে টাইলস নেই সে বাথরুমে আমি আগি না। এই পোয়ার আবদার রাখতে যাইয়া বাথরুমে আবার টাইলস দেওয়া শুরু করছি, কারণ তিনতলা কমপ্লিট হয়ে গেছে না, রাজ্যের রুম ওতে থাকবে কেটা?
বউয়ার কই কাম দাওয়ার লেখিয়া
ক তুমি এই সিজনেও যদি দুই ঠেক খয়রাত দেয় তাহলে কেমনে করমু জাগার দলিল আর কেমনে করমু টাইলস? এ খয়রাতি করে পোষায় না।
মাত্র বাইশে দেয়া।